আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার লাইভে জয়েন করেছেন তাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে, বর্তমানে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় মাজার ভাঙতেছে। তো সেখানে অনেক আসলে আল্লাহ তাআলা বলেছেন, যদি আমরা ইবাদত কমও করি এবং সেই ইবাদতে যদি শিরকমুক্ত হয় তাহলে অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা সাম্প্রতিকভাবে দেখছি মাজারে গিয়ে সিজদা দেয়, এবং মাজারে গিয়ে সিজদা দেওয়া মানে হচ্ছে সেখানে আল্লাহর সাথে আসলে শিরক করা। আপনি মাজারে যান, সেখানে আপনি কবর জিয়ারত করতে পারেন, কিন্তু এই যে আমি আমার একটা পর্ব, আমি প্রায় 10 থেকে 15টা ভিডিও কালেক্ট করছি, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে সিরিজগুলো দিব। আর যারা মাজার আসলে ভাঙতেছে, আমি মনে করি এটা আসলে ভালো কাজই করতেছে। যেই মাজারের ভিতরে যেই ভণ্ডামি হয়, যেই শিরক হয়, অন্য জায়গায় আসলে মুসলমানদের ভিতরে এতটা শিরক হয় না। আর যেই ভণ্ড, যেমন দেওয়ানবাগি থেকে শুরু করে যেই মাজারগুলো আছে, দেওয়ানবাগি থেকে শুরু করে যেই মাজারগুলো আছে, এই মাজারগুলো আমি মনে করি এখানে শিরকের কারখানা। আর একজন মুসলমানের আমলে, মানে যারা মুসলিম, যারা আল্লাহর, আমরা যারা ইবাদত করি, আল্লাহর ইবাদত করি, সেই আমলে যদি শিরক থাকে তাহলে কখনো আল্লাহর দরবারে ইবাদত কবুল হবে না। আর মাজারগুলো অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখছি এই শিরকের কারখানা, সেখানে এই আপনার সিজদা দেওয়া হয়, তারপরে আবার মাজার ব্যক্তির কাছে চাওয়া হয়। তো আমাদের এদিকে আমাদের চাঁদপুর জেলার এই মতলব উত্তরে ল্যাংটার বাবার মাজার আছে, আমি যতদূর জানি, সেখানে কোনোদিন যাওয়া হয় নাই। ওইখানে প্রতি মানে বলে কি বলে, প্রতি মাহফিল বা ইয়ার সিজনে 2 থেকে 3 মণ গাঞ্জা বা যারা আছে তারা বেশিরভাগ ক্ষেত্রেই গাঞ্জাখুর বা গাঞ্জাখুররাই ওইখানে যায়। মানে তাদের মূল উদ্দেশ্য ওইখানে গিয়ে লাল গামছা পরে গাঞ্জা খায় বা অশালীন যে কাজকর্ম আছে ওই কাজকর্মগুলো কিন্তু ওই মাজারে চলে। তো ওই মাজারটাতে যাতে যারা আছে আমাদের এই বিশেষ করে মতলব উত্তর এবং এখানে যারা আলেমোলারা আছে, আমি মনে করি যে এই মাজারটা যদি ভেঙে দেওয়া হয় তাহলে এই আমাদের মানে এখানে আর শিরক হবে না। মুসলমানরা যারা যায় ওইখানে শিরক করে, এই শিরকটাও হবে না। তো আমার ভিডিওটা যারা দেখছেন মতলব উত্তরের বা যারা আছেন, তারা এটা আসলে মাজার ভেঙে দেওয়া আর ওইটা সংস্কার করা উচিত। ভেঙে দেওয়া বলতে এখানে আমি বলি নাই যে অনেকে আবার আমার সাথে দ্বিমত পোষণ করবেন যে হ্যাঁ মাজার ভেঙে দেওয়ার কথা বলছি কেন। মাজারের আশেপাশে যেই অশালীন কাজগুলা হয় এই সবগুলা কাজ যদি বন্ধ করা যায় তাহলে আসলে এটা অনেক ঠিক হবে। আর আরেকটা মাজার যে আছে, আপনারা অনেকেই আমরা দেখছি যে মাজারে অনেক টাকা দান করে। আরে ভাই, মাজারে টাকা দান করলে মাজার সংশ্লিষ্ট যারা আছে ওই টাকা দিয়ে গাঞ্জা খায়, মদ খায়। আপনারা মাজারে টাকা দেন কেন? মাজারে টাকা দেওয়া সম্পূর্ণ হারাম। আর আমার কথা যদি না মিলে আপনি একজন বড় স্কলার আছে যারা আছে তাদের এই ভিডিও দেখবেন। আর আমি আমাদের গ্রামেও এরকম আছে, আমি নাম বলবো না, ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। তো আমাদের যারা মুসলিম জনতা আছে, তাওহীদ জনতা আছে, তাদের কারণে হয়তো অনেকেই মাজার বা অনেক সংশ্লিষ্ট কাজ করতে চেয়েছিল বা পারে নাই। আপনার আশেপাশে কেউ যদি এরকম এই মাজার বা এরকম কাজ করে, অবশ্যই তাকে প্রথমে দ্বীনের দাওয়াত দিবেন। না যদি সে না মানে, তখন একটু আরো ভালোভাবে বুঝিয়ে বলবেন। আমি দেখছি আমার ফেসবুক ফ্রেন্ডের মধ্যেও অনেকেই আছে যে এই মাজার নিয়ে লেখে, আসলে মাজার সম্পর্কে জানেই না, মাজার সম্পর্কে জানেই না, কিন্তু মাজার নিয়ে লেখে আর কি। এখানে বাগিনা শাফিন যদি অ্যাড হইতে চায়, আমি তাকে অ্যাড করতে দেখি কি বলে। তো অনেকে মাজার নিয়ে লেখে, আসলে মাজারে যে পরিমাণ অশালীন কাজকর্ম এবং শিরক করা হয়, সেটা আসলে অনুচিত। আমরা বিভিন্ন অনেকেই, যারা সজ্ঞান, আমার মনে হয় না যাদের আসলে সামান্যতম ইসলামিক জ্ঞান আছে যে তারা মাজারের পক্ষে কথা বলবে। আর আলটিমেটলি মাজারের পক্ষে যারা কথা বলে তাদের দেখবেন যে আসলে নামাজ রোজা কিছুই করে না, মাথায় লাল এই কি বলে এটাকে, গামছা পরে তারপরে আবার এই মাজারের পক্ষে কথা বলে। তো আমি ভিডিওর একদম শেষ প্রান্তে এসে বলবো যে মাজার আসলে যে মাজারগুলো আছে বাংলাদেশে, যারা হক্কানি আছে, যেমন এদিকে আমি কিছু কথা বলি, যেমন মাজার বলতে যেমন বিভিন্ন কবর কিন্তু আসলে মাজার বলে, যেমন শাহপরান শাহজালাল মাজার, কিন্তু ওইখানেও ভন্ডামি চলে, ওইখানেও ভন্ডামি চলে। আর এখানে আমি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, উনি অনেক ভালো লোক, উনি অবশ্যই একজন হক্কানি ওলি ছিলেন, কিন্তু ওনাকে কেন্দ্র করে যারা এইসব খারাপ কাজ করে তাদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে। আর আমি বিশেষ করে আমাদের চাঁদপুরে ল্যাংটার মাজার আছে, এই জিনিসটা আপনারা খুব ভালো করে দেখবেন, যাতে ভবিষ্যতে ওইখানে মানুষ যে শিরক না করতে পারে এবং ওইখানে যাতে এরকম আসর না জমে, গাঞ্জা না খাইতে পারে, এই জিনিসটা আপনারা দেখবেন। আর যারা আছে চাঁদপুরে সবাই আওয়াজ তুলি যাতে ল্যাংটার মাজারটা হয় গুঁড়িয়ে দেওয়া হয়, না হলে মানে সেটা সংস্কার করা হয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।